নিজের প্রতি এতটুকু কনফিডেন্স আমি সব সময় রাখি, যেইখানে কেউ সঙ্গ দিব না ওইখানে আমি একাই দাঁড়ানোর সাহস রাখি।
আমরা পোলা মানুষ, সবার সামনে কান্না করি না। আর ম্যাডাম তুমি যতই সুন্দর হও না কেন, তোমার আমরা চুদিও না। এরকম পরিস্থিতি আমার কখনো আহে নাই। একটা মেয়ের লাইগা জীবন নষ্ট করে দিমু। সময় থাকতে নিজেরা পাল্টাই নাও, কারণ এগুলা মাইয়া মানুষ, রং বদলাইতে টাইম লাগবো না।
বাবা গরিব হওয়াতে কোনো আফসোস নাই, কারণ বীর পুরুষ গরিবের ঘরেই জন্মায়।
কুত্তার লেজ যেমন সোজা হয় না, ঠিক তেমনই মাগিরা কোনোদিন ভালো হয় না।
এই পৃথিবীর সকল দুঃখ কষ্ট আমাকে এনে দিলেও সিগারেট তুমি আমার আপন হতে পারবে না।
কিছু কিছু মেয়ে আছে যারা কিনা তিন বেলা মায়ের হাতে খায় জাটার বাড়ি, আবার টিকটক আয়া পোস্ট করে I am B T S army.
চরিত্রটাই আসল, চেহারা তো সানি লিওনেরও সুন্দর।
হুট করে বড়লোক হয়ে যাওয়া মানুষদের দেখলেই বোঝা যায় টাকা মানুষের অভাব দূর করতে পারলেও স্বভাব বদলাতে পারে না।
মেয়েকে লয়াল হতে হবে, কারণ সুন্দর মেয়ে তো কক্সবাজারেও পাওয়া যায়।
বাচ্চারা, তোমাদেরকে একটা ক্যাপশন শোনাই। আঁকা বাঁকা চলে নদী, বিটিএস এর মায়েরে আমি ধন্যবাদ।
কিছু মানুষের ব্যবহার কলিজায় এসে লাগছে, তাতে তাদের কোনো দোষ নাই, দোষ আমার, আমি মানুষ চিনি নাই। তুই আমার নামে জায়গা জায়গা যে কথাটি কস, সবই কইলাম আমার কানে আয়। তো কানের কথা যদি একবার দিলে লাইগা যায়, বাঁচতে পারবি না তুই। ভবিষ্যতে তোর কপালে দুঃখ আছে।
তোমার মতো মেয়েকে ইমপ্রেস করার জন্য নিজেকে জোর করে সুন্দর দাবি করব, এমন ছেলে আমি নই। আমার কাছে আমার কালো চেহারা, কালো ঠোঁট, আওলা ঝাওলা চুলই শ্রেষ্ঠ। মাইন্ড it sister, একটা কথা বলি শোনো, পাঁচশো টাকা দিলে তোমার থেকে বেশি সুন্দরী নর্তকী সামনে এক ঘন্টা নাচবো।
চাইলেই যদি সবকিছু পাওয়া যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না।
কিছু মানুষের ব্যবহার কলিজায় এসে লাগছে, তাতে তাদের কোনো দোষ নাই, দোষ আমার, আমি মানুষ চিনি নাই।
ভিন্ন ভিন্ন রূপে মায়াবী তুমি, আর সেই মায়াকে চুরি আমি।
যেখানে নৌকা চলার কথা ওইখানে জাহাজ চলে। আসলে এটা ডিজিটাল জেনারেশন তো, তাই টাকায় কথা বলে।